তাহলে কি আমাদের কালকের অনুষ্ঠান সুন্দর হবে? তাই আজকে আমরা কি করব? গৌর পেয়েছি, নিতাই পেয়েছি বটে, যদি রাধারানী না পেতাম তাহলে গৌর নিতাইকে কোথায় পেতাম? তাই আমরা আজকে সবাই মিলে কি প্রার্থনা করব? সবাই মিলে কি বলবো দেখি? রাধা রানী। ওমা, এমন ভাব সবাই যেন কিছুই না জানি। আমি রাধারানী বলে চুপ করে রাখতে হবে না, আপনার তো রাধারানী বলতে হবে। হ্যাঁ দেখি, রাধা রানী। সাত দিন ধরে একাদশী করছে সবাই, দেখি কি জানি রে ভাই, কদম তুলি তো কথা বলতে পারে না। কি ভাই, একটু রাধারানী নাম করো, বাড়িতে তো অনেক বক বক করো। হ্যাঁ, রাধা রানী। এখানেও মেয়েদের গলা নেই, বাবা, এখানকার মেয়েরা খুব শান্ত, একটা কথাও বলে না। এবার না বলে কোলে গিয়ে বসে পড়বো, টের পাবে তখন। ওজন করেছি না, টের পাবো একবার। সবাই জোরে বলবে, আজকে ছাড়াছাড়ি নেই। রাধা রানী, তোদের বলতে বলেছি, ওদের বলতে বলেছি। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী
মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধে ও রাধে, রাধে ও রাধে,
রাধে ও রাধে, রাধে ও রাধে,
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী
মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
হরি বল, হরি বল, হরি বল।
বৃন্দাবনে আছে যত তমালের বন, রাধা রাধা বলে মোরা গাইব অনুক্ষণ।
বৃন্দাবনে আছে যত তমালের রাধা রাধা বলে গাইব গাইব অনেক।
বৃন্দাবনে আছে যত তমালের বন, রাধা রাধা বলে মোরা গাইব অনুক্ষণ।
বৃন্দাবনে আছে যত তমালের রাধা রাধা গাইব করব অনেক।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী
রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধে ও রাধে, রাধে ও রাধে,
রাধে ও রাধে, রাধে ও রাধে।
জয় রাধে। যমুনাতে স্নান করিলে শুদ্ধ হবে মন, শ্রী গোবিন্দ গোপীনাথ করব রে দর্শন।
যমুনাতে স্নান করিতে শুদ্ধ হবে শ্রী গোবিন্দ গোপীনাথ।
ত্রিবেণীতে স্নান করিলে শুদ্ধ হবে মন, শ্রী গোবিন্দ গোপীনাথ করব রে দর্শন।
যমুনাতে স্নান করিতে শুদ্ধ হবে শ্রী গোবিন্দ গোপীনাথ করব দর্শন।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
যারা বলেনি কাউকে নেবে না, বলে দেবো। যারা বলেছে তাদেরকে নেবে। বলে না প্রভু মনে মনে কইছি, মনে মনে কইলে হইতো না, জোরে জোরে কইতে লাগবো। তা কি বললাম, কলিযুগে কৃষ্ণ পেতে গেলে কি করতে হবে? নাম সংকীর্তন সংযোগীন এব। তাই কি করতে হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর কৃষ্ণ নাম করতে কারোর আপত্তি আছে কি? আর কারোর থাকতে পারে না। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari ball Hari ball Hari ball Hari ball.
Nitai Gaur Hari ball Hari ball Hari ball Hari ball.
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
Joy Baladev Joy Baladev Baladev Joy
Joy Baladev Joy Baladev Dev Joy Baladev.
বল রক্ষা কালী মা, বল রক্ষা কালী মা, রক্ষা কালী মা, বল রক্ষা কালী মা, বল রক্ষা কালী মা,
রক্ষা কালী মা জয় রক্ষা কালী মা।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল
হরি বল হরি বল হরি বল।
হরি হরি। সুধী ভক্তমণ্ডলী।